হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আমরা জানি দিল্লিতে নির্বাচন শেষ হয়ে গেছে আর আজকের ভোট গণনা চলছে। এরকম একটা সিচুয়েশনে বিভিন্ন এক্সিট পোল এই সমস্ত কোম্পানিগুলো কেউ বিজেপিকে বেশি সময় উইন দেখাচ্ছে, সেই সাথে সাথে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নতুন করে আপ ক্ষমতা আসছে, এরকম সিচুয়েশনও আমরা দেখতে পাচ্ছি। আবার কোনো কোনো এক্সিট পোল দেখাচ্ছে কংগ্রেস অধিক সংখ্যক সিট গ্রহণ করবে। এরকম একটা সিচুয়েশনে আমরা অনেকেই কনফিউজড। সত্যি কথা বলতে আমরা যতটুকু অ্যানালিসিস করে বুঝতে পারছি, নতুন করে দিল্লিতে তৃতীয়বারের মতো হ্যাটট্রিক করতে চলেছে অরবিন্দ কেজরিওয়াল। আর অরবিন্দ কেজরিওয়াল এই জায়গায় জিতবে তার প্রচুর সংখ্যক কারণ রয়েছে। বিশেষ করে আমরা জানি গত 3 থেকে 4 মাস আগে এই অরবিন্দ কেজরিওয়ালকে জেলে রাখা হয়েছিল বিভিন্ন বিষয় নিয়ে ইডি এবং সিবিআই দিয়ে। তার পরবর্তী সময়ে বিজেপির বিভিন্ন নেতা লিডারগণ অরবিন্দ কেজরিওয়ালের ঘরটাকে ভীষণ বড় ঘর, সেটাকে দালান কোঠা বা শীষমহল আখ্যা দিয়েছিল যে এই দিল্লির মানুষদেরকে কি দিয়েছে। যে দিল্লিতে একসময় কেজরিওয়াল ঘোষণা করেছিল যে আমি যদি ক্ষমতায় আসি মেয়েদেরকে ভাতা দেব, সেই সঙ্গে সঙ্গে যমুনা যে নদী রয়েছে তার পানি যে দূষিত হয়েছে সেই পানিগুলোকে আমরা ফিল্টার করব। আগামী দিন যমুনা নদীতে গঙ্গার মতো অনেক মানুষ এখানে পুণ্য তীর্থযাত্রীরা এসে সেখানে স্নান করবে, সেই পানি অনেকেই খাবে। এরকম একটা সিচুয়েশান এতদিন ক্ষমতায় থাকার পরও, অলমোস্ট 10 বছর ক্ষমতায় থাকার পরেও আপের এই যে মুখ্যমন্ত্রী ছিল একসময় অরবিন্দ কেজরিওয়াল, সে কিন্তু অ্যাক্টিভ কোনো রকম কাজ করতে পারেনি। এরকম একটা সিচুয়েশনে মানুষের বিভিন্ন রকম কথা থাকতে পারে, কেউ হয়তো অন্য জায়গায় ভোট দেবে এরকম সিচুয়েশনও রাখতে পারে। সুতরাং এই নিয়ে বিভিন্ন এক্সিট পোল বিভিন্ন রকম দেখাচ্ছে। একটা জিনিস বুঝতে হবে, এক্সিট পোল যারা করে এই সমস্ত কোম্পানিগুলো যে রাজনৈতিক দলের কাছ থেকে বেশি বেশি ফান্ড পাবে, টাকা পাবে, সেটা তাদের গুণগান হিসেবে করতেই থাকবে। সুতরাং ভোট একরকম আর এক্সিট পোল একরকম। আমরা অনেক সময় দেখি এক্সিট পোল যে কথাগুলো বলে তার পুরোপুরি উল্টে চলে যায় এই সমস্ত ভোটের ফলাফল। অধিকাংশ সময়ে আপনি দেখুন, এর আগে যখন লোকসভা নির্বাচন হয় তখনই বলেছিল আপ কি বার 400 পার, অনেক রকম এক্সিট পোল দেখিয়েছিল বিজেপির পক্ষে যে 400-র বেশি অধিক সংখ্যা নিয়ে বিজেপি ক্ষমতায় আসতে পারে। অথচ আমরা সেখানে দেখেছি মাত্র 200-র মতো সিট পেয়েছে বিজেপি, এবং তার সঙ্গে জোট করতে হয়েছে তাদেরকে অন্য অন্য রাজনৈতিক দলের সঙ্গে, নাহলে তারা সংখ্যায় একক গরিষ্ঠতা নিয়ে দিল্লিতে প্রধানমন্ত্রী হতে পারত না। সিচুয়েশান এমন একটা আসছে, বিভিন্ন এক্সিট পোল দেখিয়েছিল একরকম, কিন্তু তাদের পুরোপুরি এক্সিট পোলের উল্টো রকম একটা ফলাফল এসেছিল। সুতরাং আমরাও দেখেছি পশ্চিমবাংলায় যখন এক্সিট পোল এসেছিল সেই সময় কিন্তু পোল দেখিয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে, বেশিরভাগ সময় দেখিয়েছিল যে বিজেপি বেশি রকম সিট পাবে, কিন্তু সেখানেও আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস জিতে গেছে। সুতরাং এর আগে আগে যত রাজনৈতিক দলের ভোট হয়েছে অধিকাংশ জায়গায় এক্সিট পোল সেগুলো আমরা দেখেছি বিজেপির পক্ষে, কিন্তু ভোটের যে রেজাল্টগুলো আসে সেগুলো বিজেপির বিপক্ষে। সুতরাং দিল্লি নির্বাচনে কে জিতবে সেগুলো ফ্যাক্ট ফাইন্ডিং আজকের বোঝা যাবে, কিন্তু সেটা 8টার পর থেকে ভোট গণনা হবে, তারপরে বুঝতে পারবো যে দিল্লিতে তৃতীয়বারের মতো অরবিন্দ কেজরিওয়াল হ্যাটট্রিক করতে যাচ্ছে না নতুন করে সেখানে অন্য কোনো রাজনৈতিক দলের নেতা লিডার তারা দায়িত্ব পালন করবে। তার সঙ্গে সঙ্গেই আমরা আর একটা জিনিস জেনেছি যে দিল্লিতে একজন ইমাম অ্যাসোসিয়েশনের ইমাম সাহেব সাজিদ রাশিদি, সে পরিষ্কার ভাষায় নির্বাচনে ভোট দিয়ে যাওয়ার পরে অনলাইনে তার ফেসবুক ভেরিফাই পেজে লাইভে এসে বলেছে যে জীবনের প্রথমে আমরা বিজেপিকে ভোট দিয়েছি। সে একজন ইমাম সাহেব, ইমাম অ্যাসোসিয়েশনের দায়িত্ব থাকার পরেও, মুসলিম হওয়ার পরেও বিজেপিকে ভোট দিয়েছে। সেই জন্য বিভিন্ন মুসলিম মানুষ সেই ইমাম সাহেবের ওপরে আঙুল তুলে কথা বলছে। অথচ সে যে যুক্তিগুলো খাড়া করেছে সেই যুক্তিগুলোর অ্যাক্টিভলি খুব ভালো রকম প্রশ্ন রয়েছে। সে তো পরিষ্কার বলেছে যে দিল্লিতে এক দুদিন নয়, 10-10 বছর আমরা ক্ষমতায় রেখেছিলাম অরবিন্দ কেজরিওয়ালকে, সে আজও পর্যন্ত মুসলিম কমিউনিটির উন্নতির জন্য কি করেছে? সে বলেছিল ইমামদেরকে ভাতা দেওয়া হবে, কিন্তু সেই ইমামদের ভাতা দীর্ঘদিন ধরে না দিয়ে অনেক অনেক টাকা সেই সরকারের কাছে পাওয়া যায়, কিন্তু তারা ইমাম ভাতা দিতে চায়নি। সেই সঙ্গে সঙ্গে সে পরিষ্কার বলেছে মসজিদের সামনে প্রচুর হারে এখানে জল জমে যায়, সেই জলগুলোকে পরিষ্কার করার জন্য কখনো অরবিন্দ কেজরিওয়াল তার সরকার এখানে চেষ্টা করেনি। গরিব অসহায় মানুষগুলো তিরপল দিয়ে ঘরে থাকে বা ছোট ছোট যে সমস্ত ঝুপড়ি ঘর রয়েছে সেখানে প্রচুর হারে মানুষ থাকে, তাদের দুর্দশা, তাদের কষ্ট এবং দুঃখ রয়েছে, কিন্তু সেই সমস্ত মানুষদেরকেও অরবিন্দ কেজরিওয়াল কখনো সাহায্য করে না। একজন ইমাম সাহেব হিসেবে তিনি পরিষ্কার ভাষায় বলছেন যে আমি যদি আজকের বিজেপিকে না ভোট দিই, অন্য কোন রাজনৈতিক দলকে আমি ভোট দিতে পারবো যে রাজনৈতিক দল ইন ফিউচারে ক্ষমতা এসে এই সমস্ত প্রবলেমগুলোকে সলভ করবে। সুতরাং সে তার জায়গায় থেকে বিরোধী দল হিসেবে পেয়েছে বিজেপিকে, তাই সে বিজেপিকে ভোট দিয়েছে। আর আমরা দেখেছি দিল্লি নির্বাচনের আগে যে সমস্ত র্যালি হচ্ছিল, সে হতে পারে নরেন্দ্র মোদীর র্যালি, হতে পারে তার সঙ্গে সঙ্গে অন্য অন্য রাজনৈতিক দল, সে হতে পারে অমিত শাহ, হতে পারে অন্য অন্য বিজেপির যে সমস্ত দায়িত্ববান ব্যক্তিরা যখন র্যালি করছিল, সেই সময়ে অনেকগুলো মুসলিম তাদের গলায় বিজেপির পতাকা এবং হাতে মুখে বিভিন্ন জায়গায় বিজেপির সিম্বল নিয়ে তারা কিন্তু খুব ভালো রকম র্যালিতে যাচ্ছিল। মাথায় টুপি, মুখে দাড়ি, এরকম একটা সিচুয়েশান থাকার পরেও তারা কিন্তু বিজেপির এই র্যালিতে যোগদান করেছিল একটাই কারণে যে দীর্ঘদিন ধরে তারা বিজেপির জুজু দেখিয়ে এই দিল্লিতে মসনদ দখল করে আছে আপ, কিন্তু সেই আপ মুসলিমদের জন্য কোনো রকম উন্নয়ন করেনি। সেই জন্য তারা বিকল্প হিসেবে যে রাজনৈতিক দল এখন প্রধান বিরোধী দল হিসেবে দিল্লিতে রয়েছে সেই বিজেপির ওপরে ভরসা করে মুসলিমরা আস্তে আস্তে বিজেপির দিকে ধাবিত হচ্ছে। এমনকি এই যে ইমাম অ্যাসোসিয়েশনের যিনি দেখেছি সাজিদ রাশিদি, সেও পরিষ্কার একই কথা বলেছে যে আমরা যদি মুসলিম হয়ে এই সময় বিজেপির বিরুদ্ধে চলে যাই, ভোট না দিই, তাহলে আমাদের কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসার পর আমাদের কাজগুলো করবে। দীর্ঘদিন ধরে আমরা মুসলিমরা পিছিয়ে রয়েছি। দিল্লির মতো একটা জায়গা যেখানে 13% মুসলিম রয়েছে, তাদের ভোট অধিকাংশ সব আপের দিকে যাওয়া হতো, কিন্তু এই আপ মুসলিমদের পার্সোনালভাবে কোনো রকম সাহায্য সহযোগিতা করেনি। দীর্ঘদিন ধরে মুসলিমদের পিছিয়ে রাখা হয়েছে, তারা শিক্ষার দিক দিয়ে পিছিয়ে, তারা স্বাস্থ্যের দিক দিয়ে পিছিয়ে, তাদের ঘর বাড়ি আজও পর্যন্ত কাঁচা ছাড়া পাকা হয়নি। তারা দীর্ঘদিন ধরে এই দিল্লিতে বসবাস করে ছোট ছোট ঝুপড়ি ঘর করে রয়েছে। তাদের সামনের জায়গাগুলোতে কখনো পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, তাদের কখনো পানীয় জল ভালো রকম পাওয়া যায়নি, সেই সঙ্গে সঙ্গে অনেকের কাছে এখনও পর্যন্ত ইলেকট্রিক যেতে পারেনি। সুতরাং এরকম একটা সিচুয়েশানে মুসলিম কমিউনিটিরা নতুন করে বিজেপির দিকে ধাবিত হচ্ছে। অন্য অন্য রাজ্যে কি হচ্ছে না হচ্ছে আমরা সময়ের ব্যবধানে দেখতে পাবো। এই সময় দিল্লির মুসলমানরা যেভাবে বিজেপির দিকে আস্তে আস্তে আকৃষ্ট হচ্ছে, আগামী দিন কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের মাথায় কিন্তু চিন্তার হাত, কারণ অন্য রাজনৈতিক দলেরা বিজেপির জুজু দেখিয়ে দীর্ঘদিন ধরে মুসলিম ভোটগুলোকে একত্রিত করত, আর সেই জন্য সেই রাজনৈতিক দলদের জেতা অনেকটা সম্ভব হয়ে যেত বা আসান হয়ে যেত। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ মুসলিম বিজেপিকে ভয় না করে যে এই সমস্ত রাজনৈতিক দল দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরেও মুসলিমদের না কাজ করছে, তারা কিন্তু অন্যভাবে ভাবনা চিন্তা করে অন্য রাজনৈতিক দলের ভোট দেওয়ার জায়গায় বিজেপির দিকে বেছে নিচ্ছে। আজকের সোশ্যাল নেটওয়ার্কে আমরা দেখেছি সাজিদ রশিদি, যিনি ইমাম অ্যাসোসিয়েশন দিল্লিতে রয়েছে, সে পরিষ্কার ভাষায় যে কথাগুলো বলেছে তাই নিয়ে বিভিন্ন নিউজ চ্যানেলে এখন তোলপাড় চলছে। আর সেই সমস্ত মানুষেরা যারা মুসলিম কমিউনিটিকে বেশি ভালোবাসে, তারা বিজেপিকে এককাট্টাভাবে ভীষণভাবে ঘৃণা করে। কিন্তু এই যে ইমাম সাহেব, সে যে বিজেপিকে ভোট দেওয়ার পরে আবার বলেছে, সেই জায়গাতে কিন্তু তার বিরোধিতাও অনেক মুসলিমরাও করছে, অনেক মুসলিম আবার তার সাপোর্টও করছে যে হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমরা অন্য কোনো রাজনৈতিক দলের সাপোর্ট করার পরেও মুসলিমদের কোনো অগ্রগতি দেখতে পাইনি, সুতরাং নতুনভাবে যদি আমরা বিজেপিকে ভোট দিই, বিজেপি যদি আমাদের কিছুটা সাহায্য করে, তাহলে মুসলিম কমিউনিটির স্রোতে আস্তে আস্তে অন্য ধর্মের অবলম্বী মানুষের সঙ্গে আসতে পারবে। সেই সঙ্গে সঙ্গে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার বা বিভিন্ন রকম চাকরিতে মুসলিমদের বঞ্চিত করা হচ্ছে। আমরা জানি পশ্চিমবাংলাতে একসময় ছিল ওবিসি সংরক্ষণ, কিন্তু সেই ওবিসি এখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের জায়গায় গিয়ে পরিষ্কার জায়গা বেঁধে রয়েছে, তার জন্য চাকরি এখনও ভালো রকম হচ্ছে না। আর যদি চাকরি হয় ওবিসি ক্যাটাগরি মুসলিমদের এখন সেই রকমভাবে চাকরি দেওয়া যাবে না, কারণ সেই কেসটা এখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে রয়েছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে যদি না চাকরি পায়, মুসলিমদের তো আস্তে আস্তে ক্ষোভ বাড়বে। অন্য অন্য ধর্মের মানুষরা যখন বেশি রকম পাবে অন্য রাজ্যে থেকে, আর তারা যখন বঞ্চিত হবে, সেই সমস্ত মুসলিমরা কিন্তু এক সময়ে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর কিন্তু সেই সমস্ত রাজনৈতিক দল যারা বিভিন্ন রকম জুজু দেখাবে, সেই জুজুর পরেও কিন্তু বিজেপির দিকে ধাবিত হচ্ছে বা আকৃষ্ট হচ্ছে। আমরা বিভিন্ন সময়ে দেখছি মুসলিম কমিউনিটির যে সমস্ত মানুষরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন রকমভাবে মব লিঞ্চিংয়ের শিকার হচ্ছে, তারা কিন্তু আস্তে আস্তে তাদের বিচারগুলো না পাওয়ার জন্য কিন্তু রাতের অন্ধকারে তারা বিজেপির দিকে ধাবিত হচ্ছে। কারণ একটাই, যে রাজনৈতিক দলকে তারা ভোট দিচ্ছে তারা তো তাদেরকে দেখে না। সুতরাং এরা যদি না দেখে, নতুন করে যদি তারা বিজেপির দিকে আকৃষ্ট হয়, বিজেপি যদি ক্ষমতায় আসে তারা কোন কোন এফেক্ট আসে বা আগামী দিন কী কী লাভবান হয় সেগুলোকে তারা বেশিরভাগ চিন্তা করছে। আর বিজেপি এই সময়ে যে ধর্মের ভিত্তিতে রাজনীতি করছে তার থেকে বেশি করছে কি, যখন ভোট আসে তখন মুসলিমদেরকে জুজু দেখায়, মুসলিমদের কাছে টানার চেষ্টা করে। কিন্তু বাকি অন্য অন্য দিন মুসলিমদেরকে বিভিন্ন রকম গালাগালি, জঙ্গি, আতঙ্কবাদী বিভিন্ন রকম কথা বলতে থাকে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। কিন্তু ভোটের সময় বিজেপির বিভিন্ন নেতা, লিডার বা রাজনৈতিক দলগুলো তারা পরিষ্কারভাবে মুসলিমদেরকে অনেক রকমভাবে তাদেরকে কাছে টানার চেষ্টা করে। এমনকি বহু সংখ্যক নেতা, লিডার বা রাজনৈতিক দলের মানুষদেরকে আমরা দেখেছি রমজান মাসে মাথায় টুপি বা অন্য কিছু দিয়ে ইফতার মাহফিলে যোগদান করে, অনেকে মুসলিমদের সঙ্গে চলার চেষ্টা করে। আমরা পশ্চিমবাংলার যে সমস্ত বাঙালি নেতা লিডারকে দেখেছি, অনেকে ফুরফুরা শরীফের বিভিন্ন পীর সাহেব, পীরজাদা বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের যে সমস্ত নেতা লিডার যারা মুসলিম কমিউনিটির নেতৃত্ব দেয় তাদের সঙ্গে দেখা যেতে পারে। ভোটের আগে আগে সে হতে পারে বিজেপি, সিপিআইএম, তৃণমূল কংগ্রেস বা আদার্স যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু এই সমস্ত মুসলিম ফেস ভ্যালু মানুষদের পাশে যেতে চায়। একটাই কারণ যে মুসলিম যে সমস্ত মানুষরা তাদেরকে চেনে, তাদের ভোটগুলো যাতে তাদের ঝুলিতে পড়ে। এরকম একটা সিচুয়েশানে মুসলিমরা আস্তে আস্তে বুঝতে পারে বিভিন্ন রকম নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের যে সমস্ত দায়িত্ববান ব্যক্তিরা রয়েছে বা মুসলিম যে সমস্ত নাম করা নাম করা মুসলিম কমিউনিটি যারা দায়িত্ববোধ করে, যারা দিশা দেখায়, সেই সমস্ত মানুষদেরকে অ্যাভয়েড করে নতুন করে বিজেপির দিকে ধাবিত হচ্ছে। যার একমাত্রই নিদর্শন এখন আমরা দেখতে পাচ্ছি দিল্লির একজন ইমাম সাজিদ রাশিদি সর্বপ্রথম এটার উদ্বোধন করে দিল। এবং বিভিন্ন দিন বিভিন্ন সময়ে দিল্লিতে র্যালি যখন হয়, মুসলিমরা দেখেছি গলায় বিজেপির পতাকা নিয়ে বিভিন্ন রকম স্লোগান দিতে দিতে এই সমস্ত র্যালিতে যোগদান করছে। সুতরাং অন্য অন্য রাজনৈতিক দল অন্য অন্য যে রাজ্যে রয়েছে তাদের কিন্তু এই সময় কপালে চিন্তার ভাঁজ, কারণ মুসলিম সংখ্যালঘু যে সমস্ত ভোট এক জায়গা পড়তো সেগুলো কিন্তু আস্তে আস্তে ডিভাইডেশন হওয়া শুরু করেছে। সেই সাথে সাথে আপনি দেখুন পশ্চিমবাংলায় যদি একবার অ্যানালিসিস করতে বলেন, পশ্চিমবাংলায় এই সময় আইএসএফ নতুন করে একটা মুসলিম ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে উল্লেখ হচ্ছে। বিভিন্ন মানুষ বা ইয়ং জেনারেশন আস্তে আস্তে তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে কি না হচ্ছে I don't care, আমি জানি না। কিন্তু এরকম সিচুয়েশানে বিভিন্ন দিকে যদি মুসলিম ভোটগুলো ভাগ হয়ে যায়, ইন ফিউচার অন্য অন্য রাজনৈতিক দলের যদি এরকম হয় তাহলে কিন্তু তারা বিজেপি বিশেষ করে তাদের অনেকটা লাভবান হবে। কারণ হিন্দু ভোট অধিকাংশ বিজেপির দিকে পড়ে, তারা একটাই চায় অল্প সংখ্যক যদি কিছু সংখ্যক মুসলিম ভোট তারা কাটতে পারে, বিভিন্ন দিকে সাইজুট করতে পারে, বিভিন্ন দিকে ভাগাভাগি করে দিতে পারে, তাহলে কিন্তু বিজেপির আখের লাভ বা পথটা অনেকটা সহজ হয়। সুতরাং আজকে যে সাজিদ রাশিদি দিল্লির একজন ইমাম অ্যাসোসিয়েশনের মানুষ হওয়ার পরেও বিজেপিকে ভোট দিয়েছে, দেওয়ার পরে তা প্রকাশ্যে সেটাকে শেয়ার করেছে বিভিন্ন নিউজ চ্যানেল, যেগুলো নিয়ে এখন খবর হাইলাইট হচ্ছে। এই সম্পর্কে মুসলিম বন্ধু যারা রয়েছেন তারা কি বলতে চাইছেন অবশ্যই কমেন্টে আপনারা বলবেন, আর আপনাদের কমেন্ট পড়ে অবশ্যই অ্যান্সার আমরা করার চেষ্টা করব। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.